পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, আমি অনুরোধ করব রাত্রির বেলা না বেরোতে।
তাহলে দ্রুত এ রাজ্যে দিনের বেলায় মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী রেখে রাতে একজন পুরুষ মুখ্যমন্ত্রী আনা হোক, কারণ মুখ্যমন্ত্রীর পদটা 24 ঘন্টার পদ। রাতে যদি রাজ্যে কোনো ঘটনা হয়, রাজ্যের অভিভাবিকা প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি মহিলা, রাতে তো বেরোতে পারবেন না, কারণ তিনি নিজে বলেছেন মহিলাদের বেরোতে না, তিনি কি করে বেরোবেন? তাহলে রাতের রাতটা চালাবে কোনো পার্ট টাইম বা কোনো ফুল টাইম হাফ বেলার কোনো মুখ্যমন্ত্রী। আমি দাবি রাখছি আপনার চ্যানেলের মাধ্যমে।
তিনি মা লক্ষ্মী মমতা ব্যানার্জি, আর এই ডাকিনী যোগিনী পিশাচ হলো বিজেপি, সিপিএম আর কংগ্রেস।
তো মুখ্যমন্ত্রী লক্ষ্মী হয়ে রাজ্যের লক্ষ্মীদের বাঁচাতে পারছেন না কেন? আর আপনি প্যাঁচা হয়ে এত প্যাচ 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 করছেন কেন? প্যাচ প্যাচানি করছেন কেন? ছ্যাবলামি করছেন কেন? কুণাল ঘোষ, আপনি তো প্যাঁচা। মুখ্যমন্ত্রী লক্ষ্মী কিনা আমি জানি না, কিন্তু আপনি যে প্যাঁচা, ঠিক আছে, লক্ষ্মী প্যাঁচা নয়, সরি, আপনি যে ওই যে কি প্যাঁচা গুলো বলে যে ভুতুড়ে প্যাঁচা, এই যে আজকে রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী 11 সালে ক্ষমতায় আসার পরে আপনি দেখুন ধর্ষণের ব্যাপারে এই সরকারের অ্যাটিটিউডটা কি ছিল, ধর্ষণকারীদের ফেভারে ছিল। আপনি কামদুনি দেখুন, বাচ্চা মেয়েটাকে, তার আগে পার্কস্ট্রিট চলে যান, পার্কস্ট্রিটে ধর্ষণ হলো, ধর্ষণটাকে ছোট ঘটনা বললেন। কাদের খান ধর্ষণকারী 2 বছর যাকে লুকিয়ে রেখেছিল অভিনেত্রী নুসরাত, তাকে তিনি পুরস্কার স্বরূপ কি করলেন? জেলে না পাঠিয়ে তাকে এমপি করলেন। চলে আসুন একে একে। কামদুনি কলেজ পড়ুয়া বাচ্চা মেয়েটিকে রেপ করে পা দুফাক করে ফেলে দেওয়া হয়েছিল। ধর্ষণকারীদের নিম্ন আদালতে ফাঁসির সাজা হয় অনেকে, উচ্চ আদালতে তারা পরবর্তীকালে তাদের গোয়েন্দা প্রধান তখন বিনীত গোয়েল, যিনি আরজিকরের সময় পদ খুইয়েছিলেন, সিপি ছিলেন, <clears throat> তার নেতৃত্বে যে রিপোর্টগুলো জমা পড়েছিল তাতে লঘু করে সাক্ষী প্রমাণ লোপাট করে উচ্চ আদালতে ফাঁসির আসামিকেও পর্যন্ত বাঁচিয়ে দিয়েছিল এই সরকার। প্রয়োজন হলে দেখুন 92 পাতার রায়ের 84 নম্বর পাতায় কোর্ট বলছে আমাদের মেডিকেল রিপোর্টে নৃশংসতার সেই অর্থে কোনো প্রমাণ জমা দেয়নি। এইটাই হচ্ছে উল্টে টুম্পা কয়াল, <clears throat> মৌসুমী কয়াল, যারা গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছিল তাদের বোনটির এই নির্মম হত্যার বিরুদ্ধে ধমকি দেওয়া হয়েছিল, তাদেরকে মাও তকমা দেওয়া হয়েছিল, আজও তাদেরকে হেনস্থা করা হয়। আরজি করে গণধর্ষণ খুনের পরে রাজ্যের নাগরিক আন্দোলন যখন দিকে দিকে সারা পৃথিবী আন্দোলিত, তখন পুলিশদের কাজে লাগিয়ে কিভাবে নাগরিক আন্দোলনের একাধিক ডাক্তারকে আজও ডেকে লালবাজার হেনস্থা করে। অথচ যে পুলিশরা মাননীয় সুপ্রিম কোর্ট যাদেরকে বলেছিল আপনারা দাঁড়িয়ে থেকে এভিডেন্স ট্যাম্পার করেছেন, সেই ইন্দিরা মুখোপাধ্যায়, বিনীত গোয়েল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল? লালবাজারের সেই অফিসারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? উল্টো যারা প্রতিবাদ করেছিল সেই ডাক্তারদের, অনিকেত থেকে শুরু করে আশফাকুল্লাহ থেকে শুরু করে একাধিক ডাক্তারকে ট্রান্সফার করা হয়েছে, তারা হাইকোর্টে মামলা জিতে তারা তাদের ট্রান্সফার আটকে ছিল। অথচ একটার পর একটা ঘটনা প্রমাণ করে রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ মন্ত্রী দাঁড়িয়ে থেকে একজন মহিলা হয়েও মহিলা ধর্ষণকারীদের পাশে দাঁড়িয়েছেন, তাদের উৎসাহিত করছেন একের পর এক। আজকে তার আরেকটা উদাহরণ তিনি সেট আপ করলেন। আজকে উত্তরের <clears throat> আরেকটি মেয়ে, বাচ্চা মেয়ে, শিডিউল কাস্ট সম্প্রদায়ের, 8 বছর নাকি বয়স, 61 বছরের একজন বৃদ্ধা তাকে রেপ করে প্রেগনেন্ট করেছে শুনলাম। বলুন রাজ্যে এই ঘটনা, উনি এইসব ঘটনা হলেই তিনি ইউপি চলে যান, ছত্তিশগড় চলে যান, চলে যান উড়িষ্যা। এই যে একটার পর একটা ঘটনাগুলোকে লঘু করে দেখা। আজকে ভাবুন, ধর্ষণের সাথে যুক্ত একাধিক মানুষকে পাওয়া গেছে। আমরা বলি অপরাধের ধর্ম হয় না, জাত হয় না, ধর্ষণকারীদের অপরাধ জাত হয় না, ধর্ম হয় না। খুব সুন্দর, সঠিক কথা। কিন্তু বলুন তো, দিনের পর দিন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে আপনি দুধেল গাই বানিয়ে রাখবেন, দিনের পর দিন একটি নির্দিষ্ট <clears throat> ধর্মীয় সম্প্রদায়কে আপনি পড়াশোনার আঙ্গিনার থেকে দূরে রাখবেন, আধুনিক শিক্ষার থেকে দূরে রাখবেন, একের পর এক তাদের জোর জচ্চুরি বদমাইশি করার ক্ষেত্র তৈরি করে দেবেন। ভোট ব্যাংকের স্বার্থে মরছে মুসলিম, মারছে মুসলিম, এই ফর্মুলাটা রাজ্যে কার্যকর করবেন। তারপরে তারা যখন অশিক্ষা কুশিক্ষার আধারে ক্রিমিনাল হয়ে দাঁড়াবে, ধর্ষণ করবে, তখন আমরা তার সপক্ষে বলতে গেলে বলবেন, দেখেছো ধর্ষণকারীদের ধর্ম খুঁজে পাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, সত্যি তো ধর্ষণ, চোর, খুন এদের কোনো ধর্ম জাত দিয়ে মাপা যায় না, কিন্তু এটাও তো সত্যি, আপনি যদি একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে শিক্ষার আঙ্গিনার থেকে যোজন দূরে রেখে শুধু দুধেল গাই বানিয়ে রাখেন, যে গরু দুধ দেয় তার লাথি ও খাওয়া যায়, এই তত্ত্ব কারা করেন? তাহলে সেই সম্প্রদায়ের যে বদমাইশ লোকেরা, তারা তো আইন প্রশাসনের শাস্তির বিপক্ষে উদাসীন হয়ে যাবে, তারা তো প্রশাসনের অস্তিত্বকে মানবে না। তার পরিণাম আজকে এই দুর্গাপুরের ঘটনাটা, যারা ধরা পড়েছে তারা প্রত্যেকে একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী। আমি আবারও বলছি, সত্যি তো ধর্মের সাথে এই অপরাধের যোগ সংযোগ, জাতের সাথে অপরাধ যোগ সংযোগ সত্যিকারের কোনো সভ্য সমাজ করে না। কিন্তু আপনি যদি একটি সম্প্রদায়কে দিনের পর দিন শিক্ষার আঙ্গিনার থেকে দূরে রাখেন, তারা হেলমেট পরলে না পরলে তাদের বিরুদ্ধে কোনো হার্শ অ্যাকশন নেওয়া যাবে না রাস্তায়, কারণ তারা একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী। তারা যদি একটার পর একটা বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খল ব্যবহার করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। মুর্শিদাবাদে মুক্তাঞ্চল তৈরি করে দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারটাকে উজাড় করে দিল, দুজনকে নির্মম হত্যা করলো। এই রাজ্য সরকার কি ভূমিকা নিয়েছিল? 100 মিটার দূরে পুলিশ থানা, তারা দুদিন মুখ দেখায়নি, বাইরে আসেনি। আমরা ধরে নেব পুলিশ সত্যিকারে ভয় ছিল? আমরা ধরতে পারি না প্রশাসনের নির্দেশ ছিল আপনারা বেরোবেন না, কারণ একটি সম্প্রদায়ের কাছে বার্তা দিতে হবে, তোমরা যাই করো না কেন, তোমরা দুধেল গাই, তোমাদের লাথি আমরা খাবো, খালি ভোটটা দাও। ফলে এন্টায়ার কোর্সে এই রাজ্যে ধর্ষণের মুক্তাঞ্চল তৈরি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল। আপনি ভাবতে পারছেন, কালকে কুণাল ঘোষ বলছে লক্ষ্মী, মুখ্যমন্ত্রী লক্ষ্মী। আমিও বলছি হ্যাঁ, আপনি মুখ্যমন্ত্রী লক্ষ্মী। তো মুখ্যমন্ত্রী লক্ষ্মী হয়ে রাজ্যের লক্ষ্মীদের বাঁচাতে পারছেন না কেন? আর আপনি প্যাঁচা হয়ে এত প্যাচ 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 করছেন কেন? প্যাচ প্যাচানি করছেন কেন? ছ্যাবলামি করছেন কেন? কুণাল ঘোষ, আপনি তো প্যাঁচা। মুখ্যমন্ত্রী লক্ষ্মী কিনা আমি জানি না, কিন্তু আপনি যে প্যাঁচা, ঠিক আছে, লক্ষ্মী প্যাঁচা নয়, সরি, আপনি যে ওই যে কি প্যাঁচাগুলো বলে যে ভুতুড়ে প্যাঁচা, ওই প্যাঁচা, এবং সেই যে প্যাচ প্যাচ করে একটা ঘটনা হলে ইউপিতে চলে যাচ্ছেন, বিহারে চলে যাচ্ছেন, অমুকে চলে যাচ্ছেন। এ রাজ্যে একটার পর একটা আরজি করের পরে নৃশংস থেকে নৃশংস ঘটনার আজ অব্দি কাকে শাস্তি দিয়েছেন? মুখ্যমন্ত্রী খুব সুন্দর কথা বলছে, আমরা অপরাজিতা বিল এনেছি, সেন্ট্রাল পাস করেনি। আপনাকে ফর your kind information জানিয়ে রাখি, উনি মিথ্যা কথা বলছেন। প্রথম কথা, অপরাজিতা বিল হওয়ার আগেও সারা ভারতবর্ষে ধর্ষণের <clears throat> আসামি ফাঁসি হয়েছে, তার উদাহরণ নির্ভয়া।
দিল্লির প্রায় প্রত্যেকের ফাঁসি হয়েছে, একজন বাদে, নাবালক একজন বাদে। এ রাজ্যে যতই বিতর্কিত হোক, ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল হেতাল পারেখ মামলায়। এ রাজ্যে অপরাজিতা বিলটা কেন সেন্ট্রাল পাস করলো না, রাষ্ট্রপতি কেন সই করেনি? এক ঝাঁক এক ঝাঁক ত্রুটি নিয়ে ওই বিলটাকে তৈরি করা হয়েছিল তড়িঘড়ি। দ্বিতীয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মিসগাইড করছেন। যখন আমাদের কোয়াসি ফেডারেল স্ট্রাকচার হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রিক, দুটো আইন যখন সেন্ট্রাল এবং স্টেটের ক্ল্যাশ করে তখন সেন্ট্রালের আইনটা বলবৎ থাকে। এটা দ্বিতীয় কারণ। তৃতীয়, যদি আপনার সদিচ্ছা থাকে আপনার এক্সিস্টিং আইন বিএনএস ভারতবর্ষের, সেটা দিয়েই আপনি ফাঁসিতে ঝুলাতে পারেন এই ধর্ষণকারীদের। কিন্তু আপনার তো মানসিকতা ধর্ষণকারীদের বাঁচানো। তাই কামদুনি, আরজিকর, একটার পর একটা ঘটনায় ধর্ষণে আপনি রেড চার্ট বেঁধে দিয়েছেন, কিন্তু ধর্ষণের সাথে যুক্তদের কোনোদিনও আপনার পুলিশ আপনার নির্দেশে হার্শ অ্যাকশন নেয়নি। তার পরিণাম কামদুনি বেঁচে গেছে। রায়গঞ্জে একটি রাজবংশী মেয়ে, এসসি মেয়ে, ধর্ষণের পরে তার বডিকে পুলিশ বাঁশ দিয়ে বেঁধে নির্মম ভাবে নিয়ে আসছিল, মনে আছে? পড়ে গিয়ে হাত পা ছিঁড়ে গেল। তারপরে তার প্রতিবাদ হয়েছিল বলে সেই মেয়েটির এক সম্পর্কে তুতো দাদার ঘরে ঢুকে রাত্রিবেলা গুলি করে মেরেছিল মেয়ে। অর্থাৎ আপনার পুলিশ ধর্ষণকারীকে খুঁজে পায় না বা পেলে ছেড়ে দেয়, আর প্রতিবাদ করলে তাকে গুলি করে। এটাই হচ্ছে আপনার সরকারের সার্বিক চরিত্র। এই কারণে আপনাকে বলছি, আপনি যে বলেছেন রাতে মেয়েরা বেরোবে না তাহলেই ধর্ষণ হবে না, এই কথাটা আপনি শুধু একবার বলেননি।
এটা কোনোভাবে কি ধর্ষকদের বাঁচিয়ে দেওয়ার জন্য দেওয়ার কথা?
একদম ধর্ষণের কাছে বার্তা গেল যে সরকার বলছেন মেয়েদের রাতে বেরোতে না, অর্থাৎ সরকার দায়িত্ব নিচ্ছে না। অর্থাৎ যদি মেয়েরা বেরোবেই, <clears throat> মেয়েদের বেরোতেই হবে, কারণ মেয়েদের সংসারে তারা অর্ধ নারীশ্বর। বহু মেয়ে আছে কাজ করে সংসারের হেসেল টানছে, <clears throat> পুরুষের সাথে পায়ে পা মেলে। আমি বলছি মেয়েরা বহু এগিয়ে গেছে। সেই জায়গায় মেয়েদের ধর্ষণ হলেই ধর্ষণকারীরা আগামীতে কাগজ নিয়ে কোর্টে বলবে, my lord, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সরকার বলেছে কাগজ দেখিয়ে মেয়েদের বেরোতে না, ওরা বেরিয়েছে, আমরা ধর্ষণ করেছি। অর্থাৎ বকলমে এই ধর্ষণকারীদের তিনি উৎসাহিত করলেন। দ্বিতীয়, উনি যখন করলেন, আমিও দাবি করছি, আমরাও দাবি রাখছি, রাজ্যে ইমিডিয়েট রাতের মুখ্যমন্ত্রী একজন পুরুষকে ডেপুটেট করা হোক, ফুল টাইম করা হোক, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীও রাত্রে বেরোতে পারবেন না, তিনি মহিলা। তিনি বলেছেন।